বয়রবের রুডও নয় আমি বলতে চাই রায়পুরার মধ্যে সবচেয়ে বৈষম্য শিকার তিনটা ইউনিয়ন এর মধ্যে একটা হলো চর্মধোয়া আরেকটি হলো চানপুর চানপুরবাসী আছেন নাকি আরেকটি ইউনিয়ন হলো মির্জাচর এই তিনটা ইউনিয়নের নদী ছাড়া যাওয়াই যায় না ঢাকা থেকে রায়পুরার দূরত্ব মাত্র 79 কিলোমিটার কিন্তু রায়পুরা শহর থেকে ওই ইউনিয়নগুলোতে যেতে ঢাকা আগে যাওয়া যায় রায়পুরাবাসীর সাথে আগামী দিনে যারা পয়সম্ম করবে তাদের পাশে রায়পুরাবাসী থাকবে না আগামী নির্বাচনে ইসলামের পক্ষে রায়পুরায়partite পার্থীকে সংসদে পাঠিয়ে সারা দেশের মানুষকে মেসেজ দিবে আগামী বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ আমরা আমাদের আমিরকে محترم আমিরকে বলে দিতে চাই রায়পুরায় যদি আপনারা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে প্রার্থী দেন রায়পুরায় কোন পাক কোন মার্কা জিতবে একটু বলেন না হাত দেখান না আমিরকে রায়পুরায় কোন মার্কা জিতবে প্রিয় বন্ধুরা রায়পুরা অনেকগুলো দল রয়েছে আমি বলতে চাই চব্বিশ ইউনিয়ন বিচারে বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা হলো রায়পুরা ঠিক কিনা বলেন আর যদি খেয়াল করেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের প্রিয় রায়পুরা এ রায়পুরা বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের জন্মভূমি এ রায়পুরা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলের জন্মভূমি এ রায়পুরা অসংখ্য রাজনীতিবিদদের জন্মভূমি এ রায়পুরা অসংখ্য শিক্ষাবিদদের জন্মভূমি এ রায়পুরায় যত মানুষ আছে রায়পুরায় যত দল আছে আমি কাউকে পার্থক্য করতে না আমি শুধু বলতে চাই রায়পুরার জন্য আমরা ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন আগামী দিনে কেউ যদি রায়পুরা নিয়ে ছিনিমনি খেলে আমরা ইতিমধ্যে দেখেছি রায়পুরা থেকে কয়েকটি ইউনিয়নকে ভাগ ইতিহাসের সাথে জড়িত বাংলাদেশ সৃষ্টির সাথে জড়িত রয়েছে আমরা দেখেছি আমাদের আলোচক বলেছেন ব্রিটিশ খেলা আন্দোলনে রাই প্রবাসী নেতৃত্ব দিয়েছেন আমরা দেখেছি আমাদের স্বাধীনতা যুদ্ধে রাই প্রবাসী রক্ত দিয়েছেন আমরা দেখেছি এর রাই পুরাবাসী উন্নয়নের জন্য রক্ত দিয়েছেন অনেকে রায়পুরা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আমরা দেখেছি রায়পুরা মানুষের প্রত্যাশা পূরণ করেন নাই রায়পুরায় সুস্পষ্ট বৈষম্য করেছেন আমরা দেখেছি রায়পুরা থেকে পর্যন্ত রেলের পাশে একটা রাস্তা হওয়ার কথা ছিল বলেন অনেকে কথা দিয়েছে অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে বাস্তবায়ন হয়েছে কিন্তু আমরা কথা বলছি হাত পাখা যদি নির্বাচিত হয় রায়পুরার শুনে রাখেন রায়পুরার কোন রাস্তা কাঁচা থাকবে না শুধু বৈরবের রুডও নয় আমি বলতে চাই রায়পুরার মধ্যে সবচেয়ে বৈষম্যর শিকার তিনটা ইউনিয়ন এর মধ্যে একটা হলো চরমধুয়া আরেকটি হলো চাঁদপুর চাঁদপুরের আছেন নাকি আরেকটি ইউনিয়ন হলো মির্জাচর এই তিনটা ইউনিয়নের নদী পথ ছাড়া যাওয়াই যায় না ঢাকা থেকে রায়পুরার দূরত্ব মাত্র উনআশি কিলোমিটার কিন্তু রায়পুরা শহর থেকে ওই ইউনিয়নগুলোতে যেতে ঢাকা আগে যাওয়া যায় রায়পুরাবাসীর সাথে আগামী দিনে যারা বৈষম্য করবে তাদের পাশে রায়পুরাবাসী থাকবে না অতীতে কি হয়েছে আমরা তা বলতে চাই না আগামী দিনে রায়পুরার জন্য রায়পুরার উন্নয়নের জন্য চব্বিশটি ইউনিয়ন সে মুসাপুর থেকে শুরু করে চর আড়ালিয়া দৌকার চোর ওইদিকে চরমধুয়া বাসগাড়ি গাড়ি মিথ্যাচর পাড়াতলি মরজাল সকল ইউনিয়নের দায়িত্বশীলরা এখানে আছেন না আমি আমার আমিরকে দেখাতে চাই এইখানে শুধুমাত্র আমাদের ওয়ার্ডের কিছু দায়িত্বশীল ভাইরা এসেছেন ঠিক কিনা রায়পুরার জনমানুষকে এখনো আমরা সামনে নিয়ে আসি নাই কারণ মাঠে এখনো অনেকের বাড়ি ঘরে হামলা করা হয় অন্য দলের পক্ষে কাজ করলে অনেককে হুমকি দেয়া হয় তোমার ঘর থাকবে না ঘরে আগুন লাগিয়ে দেয়া হবে অনেক ইউনিয়নে বলা হয় এই দলের পক্ষ ছাড়া অন্য দলের পক্ষ নিলে আগামী দিনে দেখার ব্যাপার আছে এগুলো বলা হয় ঠিক কিনা কিন্তু আমরা রায়পুরাবাসী কি বলে দিতে চাই রায়পুরা জন্মি ভাবে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে জিত জন্মি ভাবে ইসলামের বাংলাদেশ আমরা আমাদের আমিরকে মোহতারাম আমিরকে বলে দিতে চাই রায়পুরায় যদি আপনারা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে প্রার্থী দেন রায়পুরায় কোন পাক কোন মার্কা জিতবে একটু বলেন না হাত দেখান না আমিরকে রায়পুরায় কোন মার্কা জিতবে অনেকে মনে করতেছেন আপনাদের হাতে অস্ত্র আছে আপনাদের হাতে পাওয়ার আছে শক্তি আছে কিন্তু আমরা বলতে চাই আমাদের হৃদয়ে ভালোবাসা আছে যতই অস্ত্র দেখান ভালোবাসা দিয়ে সব অস্ত্র ধ্বংস করে দেব ইনশাআল্লাহ রায়পুরার প্রিয় হয়রা আগামী দিনে রাজপথে আমি আমিরকে বলতে চাই রায়পুরার চব্বিশটা ইউনিয়ন দুইশো পঁচিশটা ওয়ার্ড দুইশো পঁচিশটা ওয়ার্ড ইসলামী আন্দোলনের কমিটি হয়েছে ঠিক কিনা আমাদের আমির আগামী দিনে রায়পুরার কার্যক্রম সম্পর্কে ঘোষণা দিবেন আপনাদের সম্মুখে কথা বলবেন আমি আমার বক্তব্য শেষ করছি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত সভাপতি আমাদের আপনাদের রায়পুরার পিতৃ সন্তান এই রায়পুরার মানুষের প্রিয় মানুষ যে মানুষটি সংগঠনের জন্য দিন রাত একাকার করে কাজ করে আমার প্রিয় ভাই বড় ভাই শ্রদ্ধাважаন এই রায়পুরা পৌরসভার নেতা রায়পুরা ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তর শাখার সংগ্রামী সভাপতি দীর্ঘদিন যাবৎ ইসলামী আন্দোলন করছেন আলহাজ জনাব আব্দুল মতিন শিপন মোল্লা ওনার পাশে থাকবেন তো ইনশাল্লাহ ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি